কয়টা স্বপ্ন?
ওরে তিন তিনটা।
আরে ভালো তো, এই কথা বলার সময় দিলেটা কমাও না কেন? আরে ভালো তো, তুমি তিন তিনটে স্বপ্ন দেখেছো মানে আমি তো সিন্দেশেও খুশি।
তা শুনবে না স্বপ্ন কয়টা?
হ্যাঁ বলো বলো বলো।
আমার প্রথম স্বপ্ন হচ্ছে তুমি আর আমি, না না আমি আর তুমি,
হ্যাঁ হ্যাঁ ওই একই কথা, তুমি আমি, আমি তুমি, তুমি আমি।
আচ্ছা তুমি আর আমি ঢাকা শহরে বেড়াতে গিয়েছি।
হ্যাঁ তারপর?
ওখানে যে তুমি রিক্সা চালাচ্ছ আর আমি রিক্সার পিছনে বসে বাতাস খাচ্ছি।
হ্যাঁ যত জোরে উঠিলাম তত জোরে লেগে গেলাম। সমুদ্রের পেত্রের গোষ্ঠী। হ্যাঁ তুমি এই স্বপ্ন দেখতে পারো না, আমি হেলিকপ্টার চালাচ্ছি, তুমি বাম হাতে বসে গেছো।
সেই যোগ্যতা তোমার আছে?
চুপ করে, আমি মিয়া খলিফের সাথে প্রেম করা লোক আমি। এই ভুল ভাল করলাম না।
তুমি এমন অপবিত্র নাম ধরো কেন?
আরে রাখো, কথা তো কথা হয়ে যায়।
ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন শুনবে না?
বল। এই আমাদের এই অনুষ্ঠান চেয়ারম্যান মহোদয় দেখছে, ফাইজলামি করার জায়গা পাইবে। তোর এই স্বপ্ন থেকে আমি ফাঁকা রাস্তার বার খুঁজে বলেছি, আমি আর তোর স্বপ্ন শুনবো না।
ও ও দুলু ভাই, আমার দ্বিতীয় স্বপ্ন তো শুনবে?
হ্যাঁ এটা ভালো ঠেক করে
হুম, ভালো লাগে।
তাহলে কয়া।
আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে তুমি আর আমি কক্সবাজার বেড়াতে গিয়েছি।
হ্যাঁ আমার পছন্দের জায়গা। তারপর?
সেখানে যে তুমি আর আমি কক্সবাজারে যেয়ে সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে আছি, এমন জোরে একটা ঢেউ আসলো, সেই ঢেউতে তুমি আর আমি ঝাঁপ দিয়েছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পরবর্তীতে তুমি আর উঠে আসোনি।
আমি হারাইনি রে, আমি হারানো চিজ না। শুধু তুই আর আমি না, এখানে যত ভাই বোন দেখতে পাচ্ছেন না, আমরা সবাই গিয়েছিলাম কক্সবাজার। এ কেবল বাবু সমুদ্র সৈকতের সামনে দাঁড়াইছি, তাকিয়ে দেখি ষাট ফুটের জন্য ঢেউ চলে আসছে। এরপরে তুই আর আমি সেই ঢের কার পরে এই রামকে ঝাঁপ মারলাম, মারার পরে পট কচুরির মতো করে ঢের কার করতে যাচ্ছে আর করছি, খেলা হবে খেলা হবে খেলা হবে।
এখন তো তোমার সঙ্গে আমার খেলা হবে।
তুই মেয়ে মানুষ, তোর সাথে কি খেলবো রে? তোর ভাইয়ের ফাটে একটা বাঁশ নেবে, আমি একটা বাঁশ নেবো, ফুসা ফুসা করে মারবো। হুম
আমার পুরো কথা শুনবে, তারপরে তোমার সঙ্গে খেলতে আসবে।
না স্বপ্ন শেষ,
আরে আমার তৃতীয় স্বপ্ন বাকি আছে।
আরো আছে।
হ্যাঁ তিনটার না।
তাহলে কা?
আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে, বলবো, আমার না শরম করছে।
হ্যাঁ হ্যাঁ কা? হ্যাঁ তাহলে বাড়ি যেতে দে, এখানে কবি?
না আমি এখানেই বলবো। হ্যাঁ বলবো, আমার কিন্তু খুবই শরম লাগছে।
কা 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 এই যদি শরম করে বাড়িতে কইছে।
না যেহেতু দুইটা স্বপ্নের কথা এখানে বলেছি, তৃতীয় স্বপ্নটা এদের মাঝে বলি।
আচ্ছা ক।
আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে তুমি না,
হ্যাঁ হ্যাঁ আমি না
তুমি মাঝরাত্রে এসে আমাকে বিয়ে করে ফেলেছ।
কি করিস তো? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাই করে। ঠকা কথা না, হারামজাদি, শালি মানে ছোট বোন, ছোট বোনের মতো, তাকে বিয়ে করা যায় না।
তুমি আমাকে বিয়ে করবে না?
না,
আমি আরেকবার বলবো, তুমি আমাকে বিয়ে করবে না?
তোমার গোষ্ঠীর মতো আমরা কি লেখাপড়া জানি নাকি? আমরা শিক্ষিত বংশ, আমি এই ভুল করতে পারি না।
লাস্ট এবং ফার্স্ট বলছি, তুমি আমাকে বিয়ে করবে না?
বললাম তো না।
এই আমি বাসায় গেলাম, বাসায় যে ইন্দুর মারা বিষ খেয়ে মারা যাবো।
ইন্দুর মারা বিষ খাবা, ওই জবাই করা মুরগির মতো দাফাবা মল মারা, কারণ মালে হাসে ভেজাল।
দুলু ভাই, তুমি অসুস্থ ছাগল,
খাসিটা পাটি,
ওরে তাজা খাসি।
তাও ভালো, হাটে নিলে বিশ হাজার টাকা দাম আছে। কি বলেন ভাই? হ্যাঁ, পুরুষ মানুষ সোনার আংটি টাকা হলো লক্ষ টাকা দাম, কথা না? তাহলে এই মেয়ে লোকটা আজকে আপনাদের চোখের সামনে আমার ইজ্জতের বারোটা বাজাই দিয়েছে। আমি এর এমন মারা মারবো, এর বাড়ি থেকে মা বোন যখন বাড়িতে ভাত খেয়ে হবে না, চিত হয়ে ওঠে, চমকে উঠবে। হ্যাঁ, এই সোজা হয়ে দাঁড়া ভাই, আমার দলে খিটা খিটা হাত উঁচু করেন, হাত লাভিয়ে ফেলো। এর দলে কিটা কিটা হাত উঁচু করো না, পিকচার মার খেয়ে ফাঁস করে হাত উঁচু করেছে, পুরুষ জাতি কলঙ্ক। তাহলে এই মেয়ের কি দিয়ে মারবো? তোর ফোনে জানলে পাবো না যে রিহাই আমি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর ফোনে জানলে পাবো না যে রিহাই আমি।
ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি। ঘুমের ঘরে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।
বয়স হয়নি তোর তেরোর বেশি, কি করে করতে চাইস প্রেম প্রীতি?
পড়াশোনায় আমার বসে না মন, ইচ্ছে করে তোমায় নিয়ে ঘুরি সারাক্ষণ।
ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনে চলে আমার অন্তর খানি, তোর ফোনে জানলে পাবো না যে রিহাই আমি। কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর ফোনে জানলে পাবো না যে রিহাই আমি।
দেখতে শালি তুই ঐশ্বরিয়া, মন্ত্রী ছেলে করতে চাইবে তোরে বিয়া।
তুমি আমার চোখে স্বপ্নের পুরুষ, আমায় বিয়ে করে বানাও কাছের মানুষ।
ওরে শালি ওরে শালি ওরে শালি ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, গোপনে জানলে পাবো না যে রেহাই আমি। শালি কথা শুনলে চলে আমার অন্তর খানি, গোপনে জানলে পাবো না যে রেহাই আমি।
ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ও দোলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।
কথা শুনলে চলে আমার অন্তর খানি, গোপনে জানলে পাবো না যে রেহাই আমি।